আমরা 10 জন মিলে সবাইকে দাওয়াত দিচ্ছি, একজনও আসে নাই, এটাও হইতে পারে। দায়ীর কাজ হইল, আমি দাওয়াত দিচ্ছি, আমি সওয়াব পাচ্ছি, আমি জিম্মাদারি পালন করছি, সংখ্যাটা গণনা করব, কিন্তু সংখ্যাটা এমনভাবে গণনা করব না যদি পাঁচজন আসে দিনের পথে, 10 জন আসে, যে যদি সংখ্যাটা নিচের দিকে হয় আমার মন হতাশ হবে, এটা করা যাবে না। কারণ আমার তো স্কোরিংটা অন্য জায়গায় হচ্ছে। কয়জন মাদউ, আমি যাকে দাওয়াত দিচ্ছি দিনের পথে আসছে, এটা গুরুত্বপূর্ণ, কিন্তু তার চেয়ে অনেক গুরুত্বপূর্ণ আমি কয়দিন দাওয়াতের কাজ করলাম, আল্লাহ তাআলার কাছে এটার হিসাব হবে, সমাজে এটার ফল হয়তো আমি পাবো না। দ্বিতীয় আরেকটা জিনিস আছে, সেটা সকল দাওয়াতের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এটা আমরা মনে রাখি। আমি হয়তো আজকে দাওয়াত দিচ্ছি, শাসন করছি, বলছি, 5 বছর পর্যন্ত দাওয়াত দিছি, এই ছেলেটা 5 বছর পর্যন্তই বেয়াদবি করছে আমার সাথে, কথা শুনে নাই। কিন্তু আপনি এখনকার সমাজে এমন অনেক মানুষকে জিজ্ঞেস করলে জানবেন, পরিবর্তনটাই তার হয়েছে 45 বছর পরে, 50 বছর বয়স হওয়ার পরে, তখন তার ওই ছোটকালের দাওয়াতের কথাগুলো মাথায় কাজ করছে। বহু জিনিস এক প্রজন্মের পরে আরেক প্রজন্মে চলে যায়, ভালো জিনিসগুলো, মন্দ জিনিসগুলোও যায়। দাওয়াতের অনেক জিনিস আপনি তাকে এখন বলতেছেন, অনেক ছাত্রকে শিক্ষকরা ভালো কথাগুলো যখন বলে তখন বুঝে না, যখন তার ছাত্র জমানা পার হয়, শিক্ষার্থীকাল পার হয়, তখন উস্তাদের দরদের কথাগুলো তার মনে হয়, শাসনগুলোর কথা মনে হয়। উস্তাদ যে বারবার বলেছেন এটা এইভাবে করবা, এটা এইভাবে করবা, এটা এইভাবে করবা, তখন তার ভেতরে এই কাজগুলো করতে থাকে। এই জন্য আমরা দাওয়াত যখন দেব, আমরা একটা বড় টাইম ফ্রেম ঠিক করব যে আমার আগামী এক বছরে একে পাক্কা নামাজি বানায় ফেলতে হবে, এই টার্গেট আমি করলে আমি কষ্ট পাইতে পারবো, হইতে পারে কষ্ট পাইতে পারি। আমি দাওয়াত দিতে থাকবো, আমি ডাকতে থাকবো, আহ্বান করতে থাকবো, এদের ফলটা আগামী এক বছরেও প্রকাশ হইতে পারে, 10 বছর পরেও প্রকাশ হইতে পারে, 25 বছর পরেও প্রকাশ হইতে পারে, অথবা আদৌ না হইতে পারে। কোনোটাই আমার জন্য ব্যর্থতা না, সবটাই আমার জন্য সাফল্য।